পূর্ব বর্ধমান জেলার জামালপুরের পর এবার বর্ধমান জেলার মেমারিতে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট। সোমবার রাতে ডাকযোগে এমন চিঠি পেয়েছেন পূর্ব বর্ধমানের মেমারি এক ব্লকের বহু পরিবার। কিন্তু সেই চিঠির বয়ানে কারণ হিসেবে যা লেখা হয়েছে তাতে মাথায় হাত পড়েছে তাদের। চিঠিতে উল্লেখ, আধার কার্ডের 28A রেগুলেশনে আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। মূলত বিদেশি বলে সন্দেহ বা বাসস্থান সংক্রান্ত নথি সন্তোষজনক না হলে এই ধারায় আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়। চিঠি হাতে পেয়ে চরম আতঙ্কে ভুগতে শুরু করেছেন। মেমারির পারিজাতনগর উদয়পল্লী এলাকায় প্রায় 10 থেকে 20 জনের কাছে ডাকযোগে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার রাঁচির আঞ্চলিক কার্যালয় থেকে এই চিঠি পাঠানো হয়েছে। গত কয়েকদিন ধরে এই ব্লকের পারিজাতনগর, উদয়পল্লী সহ বেশ কয়েকটি গ্রামের প্রায় 10 থেকে 30 জন এমন চিঠি পেয়েছেন। অনেকেই নাগরিকত্ব হারানোর আতঙ্কে কাউকে বিষয়টি জানাননি। সবাই বলছেন, কেন এভাবে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে বুঝতে পারছেন না। এমনকি তাদের রেশন, ব্যাংকের লেনদেন সহ আধার নির্ভর কাজ বন্ধ হয়ে গিয়েছে বলেও জানান তারা।
এই নোটিশটা কবে পেয়েছেন আপনি?
সপ্তাহখানেক আগে।
দিয়ে কি এটা দেখে কি বুঝতে পারলেন?
এটা থেকে আধার কার্ডটা লক হয়ে গেছে সেটা বোঝা যাচ্ছে।
কতটা আতঙ্কে রয়েছে?
খুব আতঙ্কে রয়েছে।
কি চাইছেন এখন?
চাইছে আমার আধার কার্ডটা ঠিক করে দিক।
আর কতজনের এরকম এসেছে এখানে?
আমাদের পাড়ায় পাঁচজনের হয়েছে এরকম, আর অন্য অন্য জায়গায় হয়েছে, আমাদের পাশের পাড়াও হয়েছে। আমরা যে পাড়া থেকে সেই পাড়ায় পাঁচজনের এরকম হয়েছে।
কাউকে জানানো হয়েছে এই বিষয়টা কোনো আধিকারিককে?
হ্যাঁ, জানানো হয়েছে।
কি বলছেন তারা?
তারা বলছে ঠিক হয়ে যাবে বা ঠিক করে দিচ্ছি, এটা নিয়ে আমরা চেষ্টা করতেছি এসব।
আছে?
হ্যাঁ, এসছে তো।
সেখানে কীরকম কি ব্যাপার রয়েছে যে লিঙ্ক নেই বা আধার কার্ড বাতিল হয়ে গেছে এরকম কিছু?
হ্যাঁ, বললো তো আধার কার্ড বাতিল হয়ে গেছে।
আচ্ছা, দিয়ে এখন তাহলে কতটা আতঙ্কে রয়েছেন?
আতঙ্কে তো একটু থাকতেই হবে। রেশন তুলতে পারছি না, ব্যাংকের কোনো কাজ হচ্ছে না।
হুম। টাকা পয়সা তুলতে পারছেন না?
না না না।
আপনারা কি চাইছেন এখন?
চাইছি এটা যাতে সুস্থভাবে ঠিক হয় সব কিছু।
এই তো ছেলেমেয়েরা স্কুলে পড়ছে, যদি আধার কার্ড এরকম কিছু হয় তাহলে তো প্রবলেম হবে।
হ্যাঁ, এতদিন আমরা এখানেই তো আছি, এবার এরকমটা হবে কিসের জন্য হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না।
সেটা মোটামুটি আমাদের এখানে আপনাদের এখানে কতজনের মতো এরকম হয়েছে?
অনেকেরই এসছে।
আচ্ছা।
জানেন যে ইতিমধ্যে কয়েকদিন যাবৎ আমাদের মেমারি ১ নম্বর ব্লকের বিভিন্ন জায়গায় মহেশডাঙ্গা ক্যাম্প, উদয়পল্লী, পারিজাতনগর এই এলাকায় আধার কার্ড ক্যান্সেলেশনের লেটার এসছে অনেকের বাড়িতে বাড়িতে।
কারা পাঠিয়েছে?
এই আমরা সরকার থেকে এসছে, কেন্দ্র সরকারের পক্ষ থেকে। তো আমরা এখনই যে বাড়িটাতে আছি সেখানেই দেখুন যে কেয়া ভান্ডারি নাকি কেয়া বাছার, তার বাবার আধার কার্ড ঠিক আছে, ভোটার কার্ড ঠিক আছে, তার মায়ের আধার কার্ড ভোটার কার্ড ঠিক আছে, অথচ যে মেয়েটা মাধ্যমিক পরীক্ষায় স্টার পেয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, সেই মেয়েটির কাছে নোটিশ এসছে তার আধার কার্ড ক্যান্সেল।
বাছার।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এলাকার মানুষের কাছে এসে বলতে এসেছি, অত চিন্তা করার কিছু নেই, দিদি আছেন, উনি বলেছেন আধার কার্ডের জন্য গ্রিভ্যান্স সেল তৈরি করা হয়েছে, যাদের যাদের আধার কার্ড ক্যান্সেলেশনের নোটিশ এসছে তারা কাল থেকে গ্রিভ্যান্স সেলে জানাতে পারবে। আমরা যেমন ক্যাম্প করে ১০০ দিনের কাজের টাকা দেওয়ানোর ব্যবস্থা করছি ও মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, ঠিক সেভাবে আমরা তাদের নির্দেশে আগামীকাল থেকে যাদের যাদের এলাকায় আধার কার্ড ক্যান্সেলেশনের লেটার এসছে তাদের গ্রিভেন্স সেলেতে তারা যাতে অভিযোগ করতে পারে এবং তাদের যাতে আগামী দিনে ব্যবস্থা হয় সেই চেষ্টা আমরা করব। এর জন্য আমরা এলাকা এলাকায় ঘুরছি। এই মুহূর্তে উদয়পল্লীতে আছি, পারিজাতনগরে আছি।
আচ্ছা, এখানে একটা লেখা আমরা দেখতে পাচ্ছিলাম, যে লেখাটা এখানে কিন্তু স্পেসিফিক করা হয়েছে। লাস্ট লাইনটা যেটা দেখা যাচ্ছে যে 2016 for the reason that the recommendation for the stay in India not fulfilled, অর্থাৎ যে সংশ্লিষ্ট যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টস তার কাছে না থাকার জন্য এই নোটিশটা করা হয়েছে।
হ্যাঁ,
এটা কতটা যুক্তিযুক্ত বলে মনে করা হচ্ছে?
না, আমি একটা জিনিস বলি, গভর্নমেন্টের একটা ডিসিশন সংবিধান সম্মত হতে পারে, সেখানে অনেক নীতি থাকতে পারে, নিয়ম কানুন থাকতে পারে, সেটা মেনেই তারা সিদ্ধান্ত নেবে। কিন্তু আমরা মনে করি যেহেতু এটা গণতান্ত্রিক দেশ, যার ক্ষেত্রে কোনো ডিসিশন দেশ নিতে চলেছে তার ক্ষেত্রে অবশ্যই তার সেলফ একটা ডিক্লারেশনস অথবা তার সঙ্গে একটা হিয়ারিংস, এটা ইম্পর্টেন্স। সেই মানুষটা যার আধার কার্ড ক্যান্সেল হলো তার ডকুমেন্টেশন নিয়ে একটা হিয়ারিং করলে দেখা যেত এত লোক ক্যান্সেলেশনে পড়তো না। অর্থাৎ আমরা লোক বা সাংবিধানিক সিস্টেমে একটা জিনিসই বলবো, মানুষের অধিকার হরণ করার চেষ্টা করলে হবে না, মানুষকে তার বক্তব্য বলার সুযোগটা দিতে হবে।
মুখ্যমন্ত্রী সম্প্রতি বীরভূমের সভা থেকে কিন্তু এই বিষয়টি প্রকাশ্যে এনেছেন, কিন্তু রাজ্য সরকার কি কোনো রকম সার্কুলার জারি করেছে?
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নেতে বৈঠক করেছেন এবং বৈঠক করে তিনি বলেছেন যে তিনি এই আধার কার্ড নিয়ে গ্রিভান্স সেল আগামী কাল থেকেই রেডি করে দেবেন এবং আমাদের সকলের কাছে ওনার নির্দেশ আছে যে মানুষের পাশে দাঁড়াতে, মানুষের অত চিন্তা করার কিছু নেই, ভেঙে পড়ার কিছু নেই, বাংলার মানুষ জানে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের মাথার উপর আছে, কোনো চিন্তা নেই।
নির্বাচনের প্রেক্ষাপটে দাঁড়িয়ে কতটা এফেক্ট হতে পারে?
নির্বাচনটা নিয়ে ওরিড নয়, আমরা ওরিড এটা নিয়ে যে একটা মানুষকে একটা অশান্তির মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। মানুষ দিন আনে দিন খায়, পরিশ্রম করে কাজ করে খায়, তার সংসার চালায়। 100 দিনের কাজের টাকা মেহনতি খেটে খাওয়া মানুষের আটকে দিলে, আবার আজকে তুমি বলছো আধার কার্ড না থাকলে ইন্ডিয়ায় থাকতে পারবে না, তাহলে বাবা থাকবে, মা থাকবে, তার বাচ্চা মেয়েটা যে মাধ্যমিক পরীক্ষাতে স্টার পেয়েছিল সে থাকতে পারবে না, স্বামী থাকতে পারবে, তার বউ থাকতে পারবে না, বাবা থাকতে পারছে, মা থাকতে পারছে না। এটা ভুল হচ্ছে। এটা নিয়ে আরও বেশি তৈরি থাকা উচিত ছিল ভারত সরকারের।
নেক্সট আপনাদের কি প্ল্যানিং রয়েছে, কি পরিকল্পনা?
আমাদের একটাই প্ল্যান, আমার পশ্চিমবাংলাতে দিদির নির্দেশ মতো আর আমার মেমারিতে দিদির নির্দেশ মতো আমি এই যাদের যাদের আধার কার্ডের নোটিশ এসছে তাদের পাশে থাকবো, দাঁড়াবো এবং সরকার যেভাবে নির্দেশ দেবে সেইভাবে তাদের পাশে দাঁড়িয়ে যাতে তারা বাস্তুচ্যুত না হয়, দিদি যেমন বলবেন সেভাবে আমরা চলব।
আপনি মেমারি এক ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি, মেমারি এক ব্লকে কতগুলো এসছে এরকম?
মেমারি এক ব্লকে এখনও পর্যন্ত প্রায় 350 মানুষের কাছে এই ধরনের লেটার এসছে, এটা আমরা জানতে পেরেছি। আমি আপনাদের মাধ্যমে এই বার্তা দিতে চাই, ওরিড হওয়ার কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় যখন আছে আপনাদের অত চিন্তা নেই, নিরশ্রয় হওয়ার কিছু নেই। যে আধার কার্ড গ্রিভেন্স সেল তৈরি করা হয়েছে, এই গ্রিভেন্স সেলের মাধ্যমে আপনি আপনার সমস্ত ডকুমেন্টেশন জানাবেন, সরকার পরবর্তী ব্যবস্থা নিশ্চিতভাবে নেবে।